ক্যাব পাবনার মতবিনিময় সভা মহিলা মাদ্রাসায় অনুষ্ঠিত। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ভোক্তাদের অধিকার রক্ষায় নিবেদিত প্রাণ সংগঠন consumers association of Bangladesh CAB Pabna জেলা শাখার উদ্যোগে মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর দুপুর বারোটায় হাজী আবুল কাশেম মহিলা আলিম মাদ্রাসার মাহি মুক্তার অডিটোরিয়ামে এক সচেতনতামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট প্রনয় কুমার বীর। বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির ও মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শাহিন আলম। সভাপতির বক্তব্য দেন ক্যাব পাবনা জেলা শাখার সভাপতি এ বি এম ফজলুর রহমান এবং সঞ্চালনা করেন অনুষ্ঠানের উদ্যোক্তা ও সংগঠনের সাধারণ সম্পাদক সহকারী অধ্যাপক এস এম মাহবুব আলম। আরও বক্তব্য দেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক শফিক আল কামাল, মহিলা বিষয়ক সম্পাদক কবি আজিজা পারভীন এবং সদস্য সিএনএফ টিভির চেয়ারম্যান খালেদ আহমেদ। কুইজ প্রতিযোগিতা ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দু। আলোচনা শেষে অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে অনুষ্ঠিত হয় কুইজ প্রতিযোগিতা। এটি পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। তিনি প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন এবং শিক্ষার্থীদের হাতে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় সম্পর্কে জানুন শীর্ষক একটি লিফলেট তুলে দেন এবং তা থেকে প্রশ্নোত্তরের মাধ্যমে শিক্ষার্থীদের জ্ঞান যাচাই করেন। প্রতিযোগিতায় প্রথম পঞ্চম শ্রেণীর আদিবা নুজহাত আরশি, দ্বিতীয় সপ্তম শ্রেণীর সাদিয়া আক্তার দোলা এবং তৃতীয় স্থান অর্জন করে দশম শ্রেণীর জান্নাতুল মাওয়া রাওয়া। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের উপাধ্যক্ষ মাওলানা লুৎফর রহমান আল ফারুকী, ক্যাব পাবনা সদস্য মহিমা বিশ্বাস মাহি, পাবনা পৌর সংরক্ষিত চার, পাঁচ ও ছয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আনোয়ারা রহমান আনু, মাদ্রাসার সকল শিক্ষক ও দুই শতাধিক শিক্ষার্থী। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জাসিয়া জান্নাত। উল্লেখ্য, উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত ক্যাব বাংলাদেশে ভোক্তা আন্দোলনের পথিকৃত সংগঠন, যা দীর্ঘদিন ধরে ন্যায্য বাজার ব্যবস্থা, ভেজাল প্রতিরোধ, নিরাপদ খাদ্য ও ভোক্তাদের সচেতনতা সৃষ্টিতে কাজ করে আসছে।
পাবনা জেলা শাখার সাপ্তাহিক এই আয়োজন সেই ধারাবাহিকতারই অংশ। C N F T V.